আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে জানবো যে আমলটা করলে স্বর্ণ দান করার সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করবেন, এমনই একটা দোয়া আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করে তাহলে আল্লাহ পাক তার আমলনামায় স্বর্ণ দান করার সওয়াব দান করেন। এখন এখানে এক ভরি দুই ভরি এমন কিছু উল্লেখ করা হয় নাই। এবং আল্লাহর উপর বেশি পরিমাণের স্বর্ণ দান করার সওয়াব, অর্থাৎ আমরা যদি আরো এই হাদিসের মধ্যে যেমন স্পষ্ট নাই, অন্যান্য হাদিস যদি দেখি, স্বর্ণের কথা যেই হাদিসে বলা হয়েছে সেখানে পাহাড় পরিমাণ সমপরিমাণ স্বর্ণ দান করার সওয়াবের কথা উল্লেখ করা হয়েছে। যেহেতু এই হাদিসে নাই, তো অন্যান্য হাদিস যদি আমরা টেনে এখানে আনি তাহলে এক্ষেত্রেও বলতে পারি স্বর্ণ দান করার সমপরিমাণ মানে পাহাড় পরিমাণ সমান স্বর্ণ দান করার সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিবেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় কালিমা, প্রিয় বাক্য চারটা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদের সবাইকে এই ছোট্ট ছোট আমলের মাধ্যমে আমাদের ভাগ্য পরিবর্তন করে দেন। এমনই আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, আমাদের জানাতে যাওয়ার পথ সহজ করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।